দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি আমের বিশাল পাইকারি মার্কেটে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি আমের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন আজকে আমাদের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। যারা যারা আসতে চান তারা এই নম্বরে যোগাযোগ করে আম কিন্তু নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মেসাস মায়ের দোয়া ট্রেডিং এ ফোন নম্বর দেওয়া আছে, এই নম্বরে কল দিয়ে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন এখানে আসলে ঢাকা বাদামতলীতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি। কি অবস্থা ভাই আজকে?
অবস্থা কালকা থেকে আজকে একটু ভালো, কালকা একটু ভালো ছিল, বাজারও থেকে বাইরে গেছে। এই দুদিন বৃষ্টি ছিল, বৃষ্টির জন্য আম ভাঙতে নাই।
হ্যাঁ,
এখন তো আগে থেকে 10 টাকা কেজি কেজিতে বাইরে গেছে।
10 টাকা বাড়ছে,
10 টাকা বাড়ার কারণে এখন মাল বিকতেছে কম, বিক্রি কম হইতাছে।
বিক্রি কম হইতেছে।
তো কেজিতে 10 টাকা মনে 500 টাকা বাইরে গেছে, বাড়ার কারণে কে মাল সেল হইতাছে কম।
হুম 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 আচ্ছা আচ্ছা
এখন আবার দু একদিন গেলে এরপর আবার যদি আবার মাল সেল হয়, মানে আজকে যে হঠাৎ বাড়ছে তো এই জন্য মাল বিক্রি হইতাছে কম, সেল হইতাছে কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। তো সামনে দেখতেছি বড় সাইজের রূপালী, এইটা কত?
হ্যাঁ, এটা তিন চালি রূপালি 80 টাকা, 80 টাকা, 80 টাকা কিনে পড়ে ভাই।
এইটা 80 টাকা। তিন চালির রূপালী 80 টাকা।
80 টাকা কিনে পড়ছে আজকের বাজারে, 80-82 টাকা পড়তেই পড়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পাশেরটাও একই দাম।
একই দাম। এটা হচ্ছে 90 টাকা, এটা 85 টাকা,
একটু হাতে নেন তো, এগুলো একটু হাতে নাও, নেন।
এটা 85, 85।
এইটা 85 টাকা, 85 টাকা। এইটা হইছে একদম তাজা আম।
সবচেয়ে বড় তিন চালি মাল, তিন চালি একের মাল, একের তিন চালি।
তিন চালিরটা তিন চালিরটা। আচ্ছা, এরপর পাশেরটাও একই দাম না?
হ্যাঁ, একই দাম।
একই দাম 85 টাকা। আর এখানে এই সামনের গুলা ভাই,
ওই সামনেগুলো আছে 75 টাকা।
এই সামনেরটা 75, এইটা এটা তো সাইজ বড় আছে, এইটা হইছে 75 টাকা ভাই, 75 টাকাতে।
হ্যাঁ, ওটা 21-এর লট। হ্যাঁ, এক একটা এক এক দামে কিনে, এক একটা এক এক লটে লটে বিক্রি হয়, বুঝছেন?
আচ্ছা, বিভিন্নটা বিভিন্ন লটে কেনা।
হ্যাঁ, লটেটা লটে লটে কিনা, লটে লটে বিক্রি হয়, লটে লটে বেচা কিনা।
আচ্ছা আচ্ছা, এইটা হইছে আজকে 75 টাকা। মিষ্টি তো অনেক হবে না?
জি, হ্যাঁ, মিষ্টি রূপালি আম তো করা মিঠা, পাকতে দুই দিনে বাইকে, একদিনে দুই দিনে বাইকে যায়।
পাকতে কয়দিন লাগে?
এখন আম পরিপূর্ণ বাড়তি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আর এই পাশেরটা ভাইয়া,
পাশেরটা আছে 85 টাকা।
এইগুলো হইছে 85 টাকা, বড় সাইজ, বড় সাইজেরটা 85 টাকা রূপালি আম। আচ্ছা, 3টে কেজি হবে
ও চোষামের মতন, চোষাম চোষাম চোষামের মতন ফাইল চোষা।
চোষা আম। আচ্ছা, 3টে কি কেজি হবে?
হ্যাঁ, 3টা কেজির বেশি হইব।
3টে কেজির বেশি হবে। আচ্ছা, বসেন আপনি ওই জায়গায় বসেন। আর এইগুলো কত করে?
ওটা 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 80 টাকা, 80 টাকা।
এইটা কত ভাই? এইটা হইছে 80 টাকা। এইটা কোথার এই আম?
হ্যাঁ, এটা সাপার সাপার সব সাপার, সব সাপার।
এইটা কোথার ভাই? সাপার। সাপারের আম দর্শক দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে 80 টাকা আজকের বাজারে, 80 টাকা আজকের বাজারে। আর এইগুলো কত করে? এইটা কত ভাই জীবন ভাই?
হ্যাঁ, এটা 75 টাকা।
এইটা 75 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, 75 টাকা। তো সামনে আসেন, এই জায়গায় দাঁড়ান।
আর এই সামনের গুলা কত করে? এইগুলা, এই সামনের গুলা ভাই
এটা 80 টাকা ভাই।
80 টাকা। তো দাম দেখতেছি ভাই একটু বেশি আজকে।
বাজার বাড়তি, ওদিকে কিন্তু 500 টাকা মনে বেশি, 10 টাকা কেজি বাড়তি।
হ্যাঁ, 10 টাকা বাড়ছে না?
হ্যাঁ, 10 টাকা কেজি বাড়তি, এই কারণে আমাকে সেল কম হইতাছে আজকে।
দাম বেশির কারণে সেল কম হইতেছে,
সেল কম হইতাছে, সেল কম হইতাছে, সেল কম হইতাছে।
এই অবস্থা।
হ্যাঁ,
তো এবছর আমের উৎপাদন কেমন হইছে, ফলন কেমন?
ফলন ভালো, কিন্তু দাম তো ভালো না। মানুষের টাকা নাই, টাকা নাই।
টাকা কম,
তরমুজ খাওয়ানোর সময় যায়, ওই কিরে তোর লাল, এই তরমুজে খাইছে টাকা, আমের টাকা নাই।
আমে নাই।
আমের মধ্যে আম হস্তা, আম হস্তা খাইতেছে।
আর এইগুলা কত করে সামনেরটা?
এটা 85 টাকা ভাই,
এইগুলো হচ্ছে 85 টাকা।
85 টাকা, কিন্তু মাল এক নাম্বার,
মাল ভালো হবে।
তিন চালি মাল।
আচ্ছা, তো আপনাদের দোকানের নাম কি?
মায়ের দোয়া ট্রেডিং,
মায়ের দোয়া ট্রেডিং। আচ্ছা, ঢাকা বাদামতলী।
ঢাকা বাদামতলী।
আচ্ছা, তো যারা আপনাদের কাছে আইসে নিতে হবে তাই না?
আমার বাদামতলী আসে নিতে হবে ভাই, আমরা হোম ডেলিভারি দিই না।
অনলাইনে দেন না,
একটা দুইটা মাল এক এক জায়গায় বিভিন্ন জায়গায় দিলে গাড়ি দিয়া ভাড়া দিয়া কেরেন খরচ দিয়ে আমাকে পোষাইতো না, আসে নিতে হবে,
আইসে নিতে হবে। আচ্ছা আচ্ছা, তো সবচেয়ে ভালো কোনটা রূপালীর ভিতর?
আসে নিতে হবে। সবই ভালো, রূপালি সবই ভালো, কিন্তু কোনোটা ছোট বড় দামেই আর কিছু নেই। রূপালি মিষ্টি একই একই।
মিষ্টি একই। আচ্ছা, আপনি আম খান?
হ্যাঁ,
আম খান আপনি?
আম আম খাবো না, আমার দৈনিক লাগে 3 কেজি, আমার দৈনিক 2 কেজি আম লাগবো, 2 কেজি ছাড়া হইব না।
হ্যাঁ, আসলে প্রতিদিন খান
সকাল থেকে আজ সন্ধ্যা পর্যন্ত 2 কেজি আম লাগে খাইতে।
তাই?
আর আম তো রহমত, আমের মতন কোনো ফল কোনো মানুষে খায়, কোনো কেউ খায় না। ভাতের চেয়ে আম বেশি খায়, হিসাব করে দিকে দেখবেন। আম হলো আম এই পর্যন্ত খাইল মানুষের শরীরে পেট হয় না, ক্ষতি হয় না, উপকার ছাড়া ক্ষতি নেই আমে শরীরে। এই জন্য আম যদি এত খাইছে, একজনে খাইতে রয়েছে ভাই একটু দিয়ে দিন না খাই, কিন্তু আম খা, আম চল, আম খায়।
ঠিক আছে ভাই,
অন্য ফল সারাদিন খাইবেন কেউ চাইবো না। আঙ্গুর গন, আপেল গন, যাই গন, কিছু গন, ওটি সীমিত খাবার। আর আম সারাদিন খাইলেও খাইতে মনে করব। এই জন্য আমটা প্রিয় জিনিস সব।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।